পাকিস্তানকে হোয়াইট ওয়াশের পর বোনাসটা প্রত্যাশিতই ছিল। ভারত সিরিজ খেলতে দেশ ছাড়ার আগে ক্রিকেটারদের মাঝে সেই আর্থিক পুরস্কার হস্তান্তর করল ক্রিকেট বোর্ড। রাজধানীর একটা ৫ তারকা হোটেলে বিসিবির দেয়া ৩ কোটি ২০ লাখ টাকার চেক অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে তুলে দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দলের পক্ষ থেকে তাকেও উপহার দেয়া হয় একটা স্মারক ব্যাট। পারফরমেন্স বোনাস হিসেবে তুলে দেয়া হয় এই আর্থিক পুরস্কার। ক্রিকেটার প্রতি পাবেন ২০ লাখ টাকারও বেশি। ভারত সিরিজের আগে এমন বোনাস আরও বেশি ভালো খেলার অনুপ্রেরণা যোগাবে বলে জানিয়েছেন টাইগার অধিনায়ক।
এটা আমাদের একটা কন্ট্রাক্টের পার্ট। সো এত বড় একটা সিরিজে যাওয়ার আগে এ ধরনের একটা অনুষ্ঠান অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে আমার মনে হয় অনুপ্রাণিত করবে।
র্যাঙ্কিং অনুযায়ী এগিয়ে থাকা দলের বিপক্ষে জয় পেলে বোনাসের পরিমাণও বাড়ে। পাকিস্তানকে হারানোয় ২ টেস্টে ৪ লাখ করে বোনাস, ম্যাচ ফি ৬ লাখ আর বোর্ড সভাপতির পক্ষ থেকে দেয়া বোনাসে সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়িয়েছে ২০ লাখ টাকায়। তবে এই টাকা থেকে একটা অংশ বন্যার্তদের সাহায্যে অনুদানের ঘোষণা দেয়া হলো দলের পক্ষ থেকে। টেস্ট স্কোয়াডের ক্রিকেটাররা নিজেরাই এমন উদ্যোগ নিয়েছেন বলে জানান বিসিবি সভাপতি।
দুইটা টেস্ট ম্যাচ জিতেছে, তার সাথে আপনার সিরিজ জয় আছে, সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে। তো এটার একটা পোর্শন তো যাবে আপনাদের যে বন্যার্ত বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজারের আছে। আর প্রত্যাশা
পাকিস্তান সিরিজের সুখস্মৃতি ভুলে ভারত সিরিজের চিন্তা টিম ম্যানেজমেন্টের মাথায়।
ডিফেন্স হিসাবে বলবো নাকি,
মূলত ভারতের মাটিতে টেস্টে টাইগারদের মলিন ইতিহাস খুব বেশি প্রত্যাশার সুযোগ দিচ্ছে না। দুই দলের শক্তিমত্তার পার্থক্য জানেন খোদ বিসিবি বস নিজেও। তবুও আশা দেখাচ্ছেন পেসাররা। ফলাফল একপাশে রেখে লঙ্গার ফরম্যাটে নিজেদের উন্নতির গ্রাফটা ধরে রাখার প্রত্যাশা ক্রিকেটারদের কাছে।
বলছি, বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ। খেলায় তো হার জিত আসবেই, এটা একটা পার্ট। অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কী, আমাদের স্ট্রেংথ কী। তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং। আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও।
টেস্টে ভারতের বিপক্ষে জয় তো দূরে থাক, এখনও হার এড়ানোর লড়াইটাও করে দেখাতে পারেনি টাইগার ক্রিকেট। সবশেষ ভারত সফরে খেলা ২ টেস্টেও কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা করতে ব্যর্থ মুমিনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।